বিভিন্ন সময় আমাদের প্রয়োজন হয়ে পড়ে আমাদের বয়সটা বের করার জন্য, আমাদের কতদিন হয়েছে, কত বছর হয়েছে, কত মাস হয়েছে, বিস্তারিত সব কিছু বের করার জন্য। এতে আমাদের কি করতে হয়, খাতা কলম নিয়ে অনেক হিসাব নিকাশ করতে হয়। সো গাইস, আপনার হাতে যদি আপনার হাতে থাকা স্মার্টফোনটি থাকে, আপনি নর্মাল এই স্মার্টফোনটি দিয়ে আপনি বের করতে পারবেন আপনি কত বছর, কত মাস, কত দিন, বিস্তারিত সব কিছু আপনি বের করতে পারবেন। সো সেজন্য আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে খুব ইজিলি প্রত্যেকেই আপনারা বয়সটা বের করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
সো গাইস, আপনার ডেট অফ বার্থ কত সাল, কত বছর, কত মাস, কত সপ্তাহ, কত ঘন্টা, কত সেকেন্ড সব কিছু বের করার জন্য আপনি চলে যাবেন যে কোনো ব্রাউজারে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব ক্রোম ব্রাউজারই বেস্ট। এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করবেন, দেন এখান থেকে সার্চ বারে যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন Age Calculator. Age calculator লিখে আপনি সার্চ করে দিবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর এখানে Age Calculator সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাবেন, আপনারা এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে এবং এখানে দেখেন ডেট অফ বার্থ দেখাচ্ছে। দেখেন এখানে প্রথমে দেখাচ্ছে মাস, এরপর তারিখ এবং এরপর সাল। সো এই জায়গায় আপনি আপনার ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। এই অপশনে ক্লিক করবেন, এখানে মাসটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি কোন মাসে আপনি জন্মগ্রহণ করেছেন। এরপর এখান থেকে তারিখটি দিবেন, মাঝখানে ক্লিক করবেন এবং তারিখটি দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি সালটা দিয়ে দিবেন, অর্থাৎ বছরটি দিয়ে দিবেন, কোন সালে আপনি জন্মগ্রহণ করেছেন। সো আমি দিয়ে দিচ্ছি। এবং গাইস, এরপর দেখেন এই নিচে হচ্ছে আজকের ডেটটি থাকবে। এরপর আপনারা কি করবেন, এখান থেকে Calculate এই অপশানে ক্লিক করে দিবেন। এবং গাইস, এরপর দেখেন এখানে আপনি কত বছর, কত মাস, কত দিন সে অপশনটা দেখাচ্ছে এবং এখানে আপনি কত মাস, কত দিন সেটা দেখাচ্ছে। এখানে আপনি কত সপ্তাহ, কত দিন সেটা দেখাচ্ছে। এরপর এখানে দেখেন আপনার বয়স কতদিন হয়েছে সেটা দেখাচ্ছে। এরপর দেখেন কত ঘন্টা হয়েছে সেটা দেখাচ্ছে। এরপর দেখেন কত মিনিটস হয়েছে সেটা দেখাচ্ছে এবং এরপর দেখেন কত সেকেন্ড হয়েছে, সব কিছু দেখাচ্ছে। সো এভাবে আপনি মূলত আপনার কত বছর, কত মাস, কত সপ্তাহ, কত দিন, কত সেকেন্ড বিস্তারিত সকল কিছু আপনি বের করতে পারবেন। যদি এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আমাদের ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন, আমাদের আইডি এবং পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।